আকাশবাণী আগরতলা ককটমা পরীভ বিপূর্ণাদেব বর্মা মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী ব্রী রক ফানবং রীমা ও আরটিফি কেন্দ্রনি সামু নতী কেন্দ্রী বরীতে জেরাই মন্ত্রী খুমন্ত্রী সাবিত্রী ঠাকুর সৈমু কদা আউাই শেয়ারখ্লাইকা কেন্দ্রন শাখা মন্ত্রী জে পি নাড্ডা দি নি ত্রিপুরাও আপসা খে বৃবসা তৈ ব্রী রকি গে কাইনৈত সাকলাইকা ব্রী রক নিবসংম নজি থাম বিশি জরা খাজাক ওভানী ক্রিকেট তমুগো ত্রিপুরা গ্রুপ তাম মেচও চেনখা তাবুক কক তোমার শুক্র মন্ত্রী বক্রগ নরেন্দ্র মদী ব্রী রক রিমাও রীমও আরিয়াল লমত সামু নতী কেন্দ্রী হামক্রাই নাই হামক্রাইকুম মন্ত্রী আকু সাবিত্রী ঠাকুর নি সুইমু কায় হদা আউাইমো শেয়ারকাইকা মচাং মোদী সাকা ব্রী রক নি বাকে বেলাই লগে লগে আরফিশিয়াল লামতই কতাল সেব সামতি সানাব চুবাও হদা আউাইমামো মসাংজক ঠাকুর সাকা টু থাউজেন ফর্টিভেন বিশনি বিশংগ কাহাম ভারত ক্যা সানা নি নাহারৈ মন্ত্রী বক্রগ ভারত নক বা চাজাক বসং স্নতি সামাব ও সামুতঙ্গই আর বৃডক ব বাক সাকে বেলাই নাকুgo। বিজেপি নি বেবা ভারত নি কাসকু এবা কেন্দ্র সাক্ষাম মন্ত্রী জেপী নড্ডা ত্রিপুরা ও আপসা গলী ব্রী বুষাতে ব্রী রক নি বই তিনি কাইনী শাকলাইখা সাকলাইকা হাস্তে তাবুক জোট হাফং ফীল নই বিশি পংমানো গই তিনি আগরতলা বিবেবেকানন্দ কলাবো সংসার জুকুথু মানবতং রকনো সাকলাইকা টানবতং রকা মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা আর বিপিএল নুকুঙ্গ বরীবুষা আচায়কে ত্রিপুরা হাফং অ বরী খক বাজি সাই রান বিংে অ বে বী ৰাাই মানে টেই কাই তা মু মন্ত্ৰী কন্য আত্ম নিৰ্ভৰ য়োজনা অ তাংাংা ত্ৰিপুৰা বৰ্ড চি বি এছ ই টেই আই চি এছ ই বৰ্ড নি চিমি আমজম খৰক সাৰা ব্ৰেই গ্ৰাই ৰগন উচপুতি বাগাগে অ কাইনী তাংন মন্ত্ৰী অক্ৰ প্ৰফেচাৰ ডাক মানিক শাহ চাকা হেৰি চাকা মৰ্ডা ত্ৰিপুৰা পথা হে वो विकास का पत्थर तब लगा है जब अटल जी थे और बाद में जब मोदी जी आए तब लगा है इस बात को याद रखना ट्राइबल मिनिस्ट्री तब बनी जब अटल जी प्रधानमंत्री थे नॉर्थ ईस्ट मिनिस्ट्री तब बनी जब अटल जी प्रधानमंत्री थे और नॉर्थ ईस्ट में भारत सरकार के मंत्री तब आने लगे जब मोदी जी प्रधानमंत्री बने और मोदी जी ने कहा एक्ट ईस्ट लुक ईस्ट एक्ट ईस्ट और आज त्रिपुरा एक तरीके से जिसे कहा जाए वो विकास की कहानी नॉर्थ ईस्ट के बारे में बताता है लोगोथु मुंगो कोगनारक थानी मंत्री अकरा प्रोफेसर डॉक्टर मनिक शाह शाका बीजेपी हापांगनी ने त्रिपुरा ताबुक भारत और आलाई दकाई शशी ने मुंग हास्ते मान खा लोगोरोक निभागे जुदा जुदा हम क्राइगनांग तांगबतांग निशिमी चेंगे शेबोग्रो थानी কচারী রমজাক মন্ত্রীক্রাসা বটে বসাকা ব্রী রক ফানথাই বগে হাফং সামুদাঙ ব্রীরক বাকই রামজি তাম আজুগতাই হাফং স্টল রাও বাজি ব্রী রক বেই আজুগতাইতাই থাই পাইথানি রক রেজিস্ট্রেশন ফি খচ কচ্চ রাজাকমানগি ব্রীরক হাপাননি ডিগ্রী কলেজও ফি ফিরক খাই রেখা তাবুক হাস্তে হাপা প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা এখানে স্যাচুরেশন পয়েন্ট আমরা এনেছি কিন্তু বাকিরাও যাতে এই সুরক্ষার যেখানে স্বাস্থ্য সুরক্ষার বিষয় আছে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় সেটা আমরা করেছি সেটারও কাজ চলছে মানুষ একমাত্র ত্রিপুরাই একমাত্র আমাদের রাজ্য ভারতবর্ষের মধ্যে যেখানে হান্ড্রেড পার্সেন্ট এই স্বাস্থ্য সুরক্ষায় তারা সে কাভারেজ ওনারা পাচ্ছেন ত্রিপুরাতে মেডিকেল কলেজের কথা বলি এখানে তিন তিনটা মেডিকেল কলেজ হয়েছে এখানে গভর্নমেন্ট ডেন্টাল কলেজ হয়েছে বেসি নার্সিং কলেজ হয়েছে নয়টি সুপার স্পেশালিটি জীবিতে হয়েছে আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল গুলোকে যাতে আর শক্তিশালী করা যায় তার ব্যবস্থা আমরা করছি মন্ত্রিয়করা ইয়াক শিবদলতে কংগ্রেস নো সেজাবোয় শাখাব রক্নি জড়াব লোক রকমান থাইমান ইয়াংমানি ককশিল চামুং কাখা তাবুক হাস্তে চামুং শিত্রা তাংনাই ইয়া কাগজাক হাস্তে শুনিব ব শাখা আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে এনসিআরবির যে রিসেন্ট আমাদের যে রিপোর্ট তাতে দেখা গেছে নিচের দিক থেকে তৃতীয় স্থানে রয়েছে মহিলাদের ক্ষেত্রে নিচের দিকে অষ্টম স্থানে আমাদের রয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের মাননীয় গৃহমন্ত্রীজি বারবার বলছেন যে নর্থ ইস্ট যদি ডেভেলপ না হয় তাহলে ভারতও কিন্তু ডেভেলপ হবে না আজকে নর্থ ইস্টার্ন জুনে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে আমাদের এখানে যারা এনএলএফটি এবং এটিএফ এর অস্ত্র সেই রেকর্ডের কারণে তারা সারেন্ডার করেছে এখন আমরা বলতে পারি যে ত্রিপুরা এখন মানে টেরিস্ট মুক্ত ত্রিপুরা সেটা আমরা দাবি করতে পারি মধুগঞ্জ বিজেপি বিভাগ ভারত ক কাশো এবার কেন্দ্র শাখা মন্ত্রী জেপি নড্ডা নি তৈ দুলমুবাই তিন সুনারতী হাস্তে নারুবাই টগা থাইনগো হাস্তে বিজেপি আদং রগ বাই কক্লাম সালাইমাও আজুকা অ সালাইমাও মতো জুদা জুদা কক্লাম তৈ কক্ম সালায়াকা মন্ত্রী অক্রা প্রফেসর ডা মানিক সাহা বিজেপি হাস্তে কাশ এমপি রাজীব ভট্টাচার্য হাস্তে মন্ত্রীসভা আদং সংনকি হাস্তে নি বিজেপি আদং রগ অ সালাইমাও মানজাখা তিনি সারিগো উদয়পুর আমা ত্রিপুরা সুন্দরী থাঙ্গই মতাই মেতাই বারোখা কেন্দ্র নি শাখা মন্ত্রী জেপী নাড্ডা লগিও মন্ত্রীক্র প্রফেসর ডাক্তার মানিক সাহা প্রদেশ বিজেপি কাসপুর রাজীব ভট্টাচার্যব তংখা বমাতাবারী শিব মতাইনগ কল্যাণ ডিগি তে কেন্দ্রনি প্রসাদ টংবতং বাই সামুং তঙ্গই টংমারক বেড়াই কেন্দ্রন শাক তৈ নুক হামক্রাই খুম মন্ত্রী ইকচু অনুপ্রিয়া পটেল শাখা ভারত হা কতটর নি সাকাই খাল মল হাফা তৈ হাফং জতনি বী সাক মান থগ্রথান বানরুই দো তিনি দিল্লী কতালও নেশনল ইনস্টিটিউট অফ হেল্থ এন্ড ফ্যামিলি ওয়ালফেয়ার ফিল্ড ব্রী চিচার বেরেমনি বিশি পালাইমুং পান্ডাব ককনাটকথানী ব সাকা হাস্তে সাকান্যেপন লুকু রাখকাগ কলাইতে মান থগ্রতানুনা নিবাগী সেব্রবী দঙ্গ বটে বসাখা হাকতর মেডিকেল কলেজ নিমারী নী সাই বৃ কাই থামরা চার সি নি নিমি নই নী সাই জরা ব্রী বিশিজরা চার রা চারীকা আকাশবাণী আগরতলা কেন্দ্রনি অকক তোমা খায় দবায়ু আকাশবণানী ক ক ক আপডেট মাননা বাকে লগ লগইন খাইদি www.newsonair.com newsonair.app তে টুইটার বাই ফেসবুক প্লেটফর্ম এআইআর নিউজ অ্যালার্টস ইউটিউব অন আইডি নিউজ অন এআইআর অফিস আবোণারব আকাশবণী আগরতলা কেন্দ্র নি ককটমা আপডেট মানে টুইটার এবা এক্স হ্যান্ডেল ও আকাশবণী নিউজ আগরতলা ফেসবুক ও এআইআর নিউজ আগরতলা তে ইউটিউব ও আকাশবণী নিউজ আগরতলা ও নাই নামগান মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী তিনি দিল্লী কতাল এম সাকামগ থাঙ্গই রাষ্ট্রভক্রাকচু জগদীপ ধনখর নি সাক খামনি হালক সাইমানা খা মন্ত্রী বক্রগ মিয়া হর জগদীপ এম সা খামনগত লংজাকমানী টাবুক রাষ্ট্রভক্রাকচু সাকি হালক উল বসকাননি তানালনিমি চেনজাকায় ব্রী এপ্রিল জলা চলায় অ অডিবশন অডিভেশন অংমানরও টু থাড টুয়েনফাইভ টুয়েন্স রং বেই সানমূ তে গরজাক বিল ন তী ন কক সালাইমু তে বর্তমানী সামুং এংনে আবনোকারী বেংকিং কেরং বিল তে রেলওে বিল ন খবই ক জুদা জুদা বিল রক ন তৈ ন ক্ল সালাইজাগাগাগাগাগে বিল রক্তসা জাগাগাগাগাগা থাইক্লায় সংসদ পইলা বেরেমনি বাজেট অডিবেশন চেনমানী তামসা জানুয়ারী সিটি ফেব্রুয়ারি জরা ভারত হা নাইকল থকচংংলাইনকাইকলমঙ্গ নেহরু যুব কেন্দ্র নিয়ে লুয়াজিমাবাই বসকাং মার্চ সাল চিচার তৈ চিচুকু সালমারী উনকৌী জেলা ফিক আম্বেদকর কতর সংজা যাগে বিকশিত যুব সংসদ কলেজ জাইফাং ড. সুব্রত শর্মা শাখা উনুকৌী তৈ উত্তর ত্রিপুরা জেলা উমর চিচারনিমী নীজিবা জরা আর গদালানো যুব নি থিম অংখা হাকতর কাইসা চংবী কাইসা ব্রী রক বসং উমর নজিবা বিশিজরা কাজাক ওভারী ক্রিকেট থংমগো ত্রিপুরা গ্রুপ নি থাম মেচ চেনা নাগপুরও তিনি রাজস্থান বদল উইকেট কাইচি বাই হাস্তে বদল নৌ মেচেন খা তাবুকানী ককটমা খানোখা খসং টংগানে ফগ কীসা শিয়ারী ক্লাইয়ানমারী সাকাবো থামী তাম ডিগ্রী সেলছিয়স দোমাবো ছিচুকু ডিগ্রী সেলশিয়াসসি গানগি নি টগানু তালমারী সাকাবো থামশমি দক ডিগ্রী সেলশসে খামাবো চি চার দশমিক দক ডিগ্রী সেলছিয়াসস তংমানী ক ক ক ক ক ক ক ক ককটমা পাইনেকাঙ্ কক্টমা বুবা রক তেবাই সাপীরু মন্ত্রী বক্রগ নরেন্দ্র মোদী ব্রী রক রিমাও রীমাও আরল লামতই সামু নৈয়ী কেন্দ্র বরীটাই জ্রাই হামক্রাই খ মন্ত্রী সাবিত্রী ঠাকুর সৈমু কাইসা হদা আউাইম শিয়ার ক্লাইকা কেন্দ্রণ শাখা মন্ত্রী জে পি নড্ডা তিনি ত্রিপুরাও আপসা কলী ব্রী বুসাতে ব্রীরকি বাকে শাকলাইখা। ট বুতং সাকলাইকা ব্রীরক বসং উমর নজি তাম বিশিজরা কাজাকুবনি ক্রিকেট তিনমুগ ত্রিপুরা থাম তাম চেন খা। কক্টমা তিন বাকি অরণ্যপাইক্য্যা উলনি কক প্র কক্টমা আবাই এগানো খনা ফুং দাম স্নি সতি